বন্ধু, আপনি কি জানেন কোন গাছ বাড়িতে রাখলে ইঁদুর ঘরে প্রবেশ করতে পারে না? বিমানে কোন শব্দ বললে আপনি জেলে যেতে পারেন? কোন দেশের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই? পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ কোন সবজিকে অপছন্দ করে? এমনই অজানা অনেক প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে শুলুক সমাধান চ্যানেলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধু, তুলসী বনের বাঘ এই কথাটির অর্থ কি? অপশান এ ভণ্ড, বি মাতাল, সি চোর, নাকি অপশান ডি চিটিংবাজ? সঠিক উত্তর হবে অপশান এ ভণ্ড। পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচে জাদুঘর আছে? Option A Uruguay, B France, C Kenya, নাকি অপশান ডি মেক্সিকোতে? সঠিক উত্তর হবে অপশান ডি মেক্সিকোতে। ভারতবর্ষের কোন রাজ্যে সবচেয়ে বেশি নদী আছে? Option A Gujarat, B Madhya Pradesh, C Kerala, নাকি অপশান ডি অন্ধ্রপ্রদেশে? সঠিক উত্তর হবে অপশান সি কেরল রাজ্যে। ভারতবর্ষে স্বেচ্ছায় রক্তদান শুরু হয়েছিল কত সাল থেকে? অপশান এ উনিশশো একচল্লিশ সাল, বি উনিশশো পঁয়তাল্লিশ সাল, সি উনিশশো সাতচল্লিশ সাল, নাকি অপশান ডি উনিশশো বাহান্ন সাল থেকে? সঠিক উত্তর হবে অপশান এ উনিশশো একচল্লিশ সাল থেকে। বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি যুদ্ধাস্ত্র কোন দেশের কাছে আছে? অপশান এ চীন, বি আমেরিকা, সি ভারতবর্ষ, নাকি অপশান ডি রাশিয়া? সঠিক উত্তর হবে অপশান ডি রাশিয়ার কাছে। কোন নদের জল সবসময় গরম থাকে? অপশান এ মিসিসিপি নদ, বি নীল নদ, সি অ্যামাজন নদ, নাকি অপশান ডি ইয়াংসে নদ? সঠিক উত্তর হবে অপশান বি নীল নদ। কোন ধাতুর তৈরি পাত্রে দুধ রাখলে দুধ বিষাক্ত হয়ে যায়? অপশান এ লোহার পাত্রে, বি তামার পাত্রে, সি রূপোর পাত্রে, নাকি অপশান ডি সিলভার পাত্রে?
সঠিক উত্তর হবে অপশান বি তামার পাত্রে। নিয়মিত কোন ফল খেলে ত্বক সবসময় কম বয়স্ক দেখায়? অপশান এ আপেল, বি পেয়ারা, সি করমচা নাকি অপশান ডি বেদানা খেলে? সঠিক উত্তর হবে অপশান ডি বেদানা খেলে। পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ কোন সবজিকে অপছন্দ করে? অপশান এ কুমড়ো, বি মূলা, সি পেঁপে নাকি অপশান ডি করলাকে? সঠিক উত্তর হবে অপশান ডি করলাকে। দুধ খাওয়ার পরে তৎক্ষণাৎ মাছ খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে? অপশান এ রাতকানা, বি অ্যালার্জি, সি পেট ফাঁপা নাকি অপশান ডি সেথি রোগ? সঠিক উত্তর হবে অপশান ডি সেথি রোগ। কলা খাবার পরে কোন ফল খেলে মাথা যন্ত্রণা বাড়ে? অপশান এ বেদানা, বি আপেল, সি সবেদা নাকি অপশান ডি আঙ্গুর খেলে? সঠিক উত্তর হবে অপশান ডি আঙুর খেলে। নীল রঙের টমেটো কোন দেশেতে দেখতে পাওয়া যায়? Option A Indonesia, B America, C Japan নাকি অপশান ডি চীন দেশে? সঠিক উত্তর হবে অপশান ডি চীন দেশে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ কত সাল থেকে শুরু হয়েছিল? অপশান এ দু হাজার ছয় সাল, বি দু হাজার সাত সাল, সি দু হাজার আট সাল নাকি অপশান ডি দু হাজার নয় সাল থেকে? সঠিক উত্তর হবে অপশান সি দু হাজার আট সাল থেকে। ষাঁড় কোন দেশের জাতীয় পশু? Option A Italy, B Spain, C Bulgaria নাকি অপশান ডি কানাডার? সঠিক উত্তর হবে অপশান বি স্পেন দেশের। কলার মোচা কোন রোগের ঔষধের মতো কাজ করে? অপশান এ হাঁপানি, বি অ্যালার্জি, সি কোষ্ঠকাঠিন্য নাকি অপশান ডি ডায়াবেটিস? সঠিক উত্তর হবে অপশান বি ডায়াবেটিস। বিমানে কোন শব্দ বললে আপনি জেলে যেতে পারেন? অপশান এ বোমা, বি অপহরণ, সি বন্দুক নাকি অপশান ডি মাদক?
এখানে উত্তর হবে সবগুলোই বললে আপনি জেলে যেতে পারেন। কোন রং মানুষের মনকে শান্ত রাখতে পারে? অপশান এ সবুজ রং, বি হলুদ রং, সি নীল রং, নাকি অপশান ডি সাদা রং? সঠিক উত্তর হবে অপশান সি নীল রং। কোন দেশের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই? Option A New Zealand, B Netherland, C Poland, নাকি অপশান ডি আইসল্যান্ডের? সঠিক উত্তর হবে অপশান ডি আইসল্যান্ডের। ভারতবর্ষে আধার কার্ড চালু হয়েছিল কত সাল থেকে? অপশান এ দু হাজার ছয় সাল, বি দু হাজার সাত সাল, সি দু হাজার আট সাল, নাকি অপশান ডি দু হাজার নয় সাল থেকে? সঠিক উত্তর হবে অপশান ডি দু হাজার নয় সাল থেকে। কোন গাছ বাড়িতে রাখলে ইঁদুর ঘরে প্রবেশ করতে পারে না? অপশান এ বেলফুল গাছ, বি ফণিমনসা গাছ, সি মানি প্ল্যান্ট গাছ, নাকি অপশান ডি লেমন ঘাস? সঠিক উত্তর হবে অপশান ডি লেমন ঘাস। সুপ্রিয় বন্ধু, ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you.